এখন আমাদের সাউথ বেঙ্গলে ময়েশ্চার ফ্লোটা কাট হয়ে গেছে তার বদলে সাউথ বেঙ্গলে আমরা যে হাওয়াটা পাচ্ছি সেটা হচ্ছে আইদার উত্তর দিক থেকে আসছে না মোস্টলি উত্তর পশ্চিম দিক থেকে আসছে এবং এই যে হাওয়াটা এটা অপেক্ষাকৃতভাবে যথেষ্ট শুষ্কতর এবং যথেষ্ট উষ্ণতর অ্যাজ এ রেজাল্ট অফ হুইচ যার জন্য দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা আগামী তেইশে এপ্রিল থেকে মার্চ থেকে ছাব্বিশে এপ্রিল পর্যন্ত বিভিন্ন জেলাতে তাপপ তারপর তারপরে অস্বস্তিকর পরিবেশ যেটাকে বলি হট অ্যান্ড হিউমিড ওয়েদার তারপরে উষ্ণ রাত্রি ইত্যাদি অবস্থাগুলো পেতে চলেছে তো ডিটেলস আপনাদের জানাই ডিটেলস যেমন আজকে তেইশ তারিখে দক্ষিণবঙ্গের প্রধানত পশ্চিমের যে জেলাগুলি বীরভূম পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বাপক প্রবাহ সম্ভাবনা আছে হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে এছাড়া দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতেই আপনার অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি এটাকে বলি আমরা হট এন্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে এবং তার জন্য আপনার হলুদ দেওয়া হয়েছে আর উত্তরবঙ্গে আপনার উত্তরের পাঁচটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে হলুদ সতর্কবার্তা তার জন্য দেওয়া হয়েছে তাহলে তেইশ তারিখে চব্বিশ তারিখে আপনার পরিস্থিতি মোটামুটি একই রকম কেবলমাত্র সম্ভাবনাটা একটু বেশি ফর এক্সাম্পল আপনাকে বলি বীরভূম আবার সেই পশ্চিমের জেলাগুলি অর্থাৎ বীরভূম বর্ধমান বর্ধমান মানে পশ্চিম বর্ধমান পশ্চিম বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে তাপ প্রবাহের সম্ভাবনা আছে যথেষ্টই সম্ভাবনা আছে আর তার মধ্যে বীরভূম পশ্চিম বর্ধমান বাঁকুড়া এই তিনটি জেলাতে তাপ্রবাহের সাথে সাথে আপনার উষ্ণ রাত্রি থাকারও সম্ভাবনা আছে সম্ভাবনা আছে এই কারণে এই তিনটি জেলাতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে পশ্চিম বর্ধমান বীরভূম এবং বাঁকুড়া আর পুরুলিয়া ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এগুলিতে আপনার তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে এবং ওখানে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আর দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলা ইনক্লুডিং কলকাতা কিন্তু হট এবং হিউমিড ওয়েদারের সম্ভাবনা আছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আর উত্তরবঙ্গে কেবলমাত্র দার্জিলিং জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় লাইটিং হওয়ার সম্ভাবনা আছে তৃতীয় দিন পঁচিশ তারিখে পঁচিশ তারিখে উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই পাঁচটি জেলায় দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ঠান্ডা স্টং উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পরিস্থিতি মোটামুটি একই রকম পশ্চিমের সবকটি জেলাতে এবং তার সাথে যুক্ত যে মুর্শিদাবাদও এই জেলাগুলিতে পশ্চিমের সব কটা জেলা এবং তার সাথে মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আপনার তাপ হওয়ার থাকার সম্ভাবনা আছে এবং জেলাগুলি হলো যথাক্রমে মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলিতে তাপপ্রবাহ সম্ভাবনা আছে এবং তার সাথে বীরভূম পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিনটি জেলাতে তাপপ্রবাহের সাথে সাথে এই সরি নাইট উষ্ণ রাত্রি থাকারও সম্ভাবনা আছে এবং এই কারণে বীরভূম পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিনটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে আর দক্ষিণবঙ্গের বাকি সব জেলাগুলিতে কিন্তু আপনার

এবং পশ্চিম বর্ধমান এই পশ্চিম মেদিনীপুর এই সবকটি জেলাতে আপনার আহ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাকি জেলাগুলিতে হট অ্যান্ড হিউমিড ওয়েদার থাকার সম্ভাবনা আছে তবে এর সাথে কিছু স্বস্তির খবর আছে যেমন ধরুন মুর্শিদাবাদ বীরভূম ঝাড় ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে আপনার হিট ওয়েভের সাথে সাথে এই জেলাগুলিতে কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডা উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বড় সম্ভাবনা রয়েছে আর উত্তরবঙ্গে উত্তরবঙ্গের ছাব্বিশ তারিখে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় ঠান্ডা স্ট্রং উইথ উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দার্জিলিং কালিম্পং দুই দিনাজপুর এবং মালদাতে বিক্ষিপ্ত ভাবে দু এক জায়গায় উইথ হওয়ার সম্ভাবনা আছে সাতাশ নেই দক্ষিণবঙ্গের জেলাতে বিক্ষিপ্ত ভাবে উইথ লাইটনিং এবং তার সাথে ঝুড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সবকটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে এবারে বৃষ্টিপাতের ফোরকাস হচ্ছে এইরকম আপনারা বুঝতেই পারছেন যে মোটামুটি ওয়ার্নিং দেখে বুঝতে পারছেন যে প্রথম কয়েকটা দিন দক্ষিণবঙ্গ মোটামুটি ড্রাই যাবে ইট ইজ লাইক দ্যাট অ্যাকচুয়ালি তেইশ তারিখ চব্বিশ তারিখ পঁচিশ তারিখ এই তেইশ চব্বিশ পঁচিশ এই তিন দিন দক্ষিণবঙ্গ কমপ্লিটলি ড্রাই পশ্চিম বর্ধমান পুরুলিয়া বাঁকুড়া পূর্ব বর্ধমান হুগলি হাওড়া কলকাতা এই কয়েকটি জেলা বাদ দিয়ে অন্য জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ছাব্বিশ তারিখে আর সাতাশ তারিখে সাতাশ তারিখে আহ দক্ষিণবঙ্গের সবকটি জেলা তার সাথে উত্তরবঙ্গেরও সবকটি জেলাতে অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখেও একই চিত্র উত্তর এবং দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই অনেক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উনত্রিশ তারিখে আহ পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে

ছাব্বিশ তারিখ পর্যন্ত কিচ্ছু নেই ছাব্বিশ তারিখ পর্যন্ত ড্রাই কলকাতাও ড্রাই কলকাতা